সোমবার বিকেল থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত দুটি পৃথক অভিযানে এক বাংলাদেশী নাগরিক এবং প্রচুর নেশা সামগ্রী সহ এক ড্রাগ প্যাডেলার কে জালে তুলতে সক্ষম হয়েছে এডিনগর থানার পুলিশ। মঙ্গলবার এডিনগর থানার ওসি বিজয় দাস এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, সোমবার দুপুরে তাদের কাছে খবর আসে ক্যাম্পের বাজারের গজারিয়া এলাকার এক বাংলাদেশি যুবক সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে। অভিযান চালিয়ে এক যুবককে গ্রেফতার করে। ধৃত যুবকের নাম আলিফ হোসেন। মঙ্গলবার তার খবর পান যে ক্যাম্পের বাজার গজারিয়া এলাকার বিপ্লবদের বাড়িতে প্রচুর পরিমাণ ড্রাগস এবং নেশা জাতীয় সামগ্রী রয়েছে। এই খবরের ভিত্তিতে এদিন এডিনগর থানার পুলিশ গাজারিয়ার বিপ্লবদের বাড়িতে অভিযান চালায়। অভিযান চালিয়ে পুলিশ বিপ্লবদের বাড়ি থেকে প্রচুর ড্রাগস এবং নেশা জাতীয় কাফ সিরাপ উদ্ধার করে।
আমাদের কাছে একটি খবর আসে যে ক্যাম্পের বাজার গজারিয়া সিপাট রোডে বিপ্লব দে, সে দীর্ঘদিন ধরে ড্রাগসের ব্যবসার সাথে জড়িত। আমরা অনেকদিন ধরেই তাকে পিছনে আমরা লোক লাগিয়ে দিয়েছি তাকে অ্যারেস্ট করার জন্য। যথারীতি আজকে গোপন সংবাদের ভিত্তিতে খবর পাই যে তার বাড়িতে কিছু ড্রাগস এবং কিছু স্কোপ জাতীয় স্টোর করা হয়েছে এবং সে প্রতিনিয়ত এখানে স্থানীয় লোক ছেলেদের কাছে বিক্রি করছে একটা মুনাফা অর্জন করার জন্য ইলিগেলভাবে। অ্যাকর্ডিংলি আজকে আমরা এডিনগর থানার পুলিশ তার বাড়িতে রেড করি এবং তার কাছ থেকে প্রচুর পরিমাণে আমরা ব্রাউন সুগার এবং কিছু স্কোপ তার থেকে উদ্ধার করি এবং তার থেকে উদ্ধার করে এবং একটি এনডিপিএস মামলা নিয়ে এগুলো আমরা তদন্ত করছি।
নামটা দেখি।
এর নাম বিপ্লব দে, বাড়ি গজারিয়া ক্যাম্পের বাজার।
কয়টার সময় তারা আসলো?
আজকে সকাল দশটা পঞ্চাশে আমরা খবরটা আসে, তাকে এগারোটার দিকে আমরা ডিটেন করি।
আর এগুলি কত টাকা হতে পারে আনুমানিক?
এগুলা বাজার মূল্য প্রায় পঞ্চাশ হাজার, স্কোপগুলোরও বাজার মূল্য প্রায় পঞ্চাশ, প্রায় এক লাখ টাকার উপরে মাল আমরা বাজেয়াপ্ত করেছি।
আর কিছু পাওয়া গেছে এ- এগুলো ছাড়া?
এখন অবধি কিছু পাওয়া যায়নি, বাকি আমরা তদন্ত করছি যে এতে এগুলা কার থেকে এগুলাতে কিনছে এবং কার কার কাছে বিক্রি করছে এবং তার পিছনে আর কে কে যুক্ত আছে সেটা আমরা এনডিপিএস মামলা একটা তদন্ত নিয়ে আমরা সেটাও বের করব।
কোনো ক্যাশ টাকা?
না, তার কাছ থেকে কোনো আমরা ক্যাশ টাকা।